গ্রামে কাজ করি, টাইলসের কাজ করি, তো মানে গোলামি করতে আমার অভ্যাস হয় না, মানে না ঠিক মতো নিজের একটা স্বাধীনতা আছে, না নিজের একটা কাজ ইনকাম করি। ডেলি আমি বাইরে গেলে 1200 টাকা ইনকাম করি, গ্রামে থাকলে আমি 600 টাকা 700 টাকা ইনকাম করি, 700 টাকা করে দেয়। মুরগি যদি আল্লাহ যদি আমাকে দেয়, আমার যদি 30 টাকা করে যদি ডিম হয় তাহলে বাড়িতে জানবি যে হবে, ঠিক আছে। এবার আমি এবার কিছু জানবো, আমার ঘরে কিছু আপনার জায়গাটা দেখালাম না, আমি ওই জায়গাটা আমি পুরো
এবারে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে দাদা এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছো বেথুয়াডহরি হাট শনিবারে হয়, তো আজকে শুক্রবার, আজকে 5 তারিখ, আজকে শুক্রবারে কেন হচ্ছে বেথুয়াডহরি হাট? ঠান্ডা ভাত, বাড়ির রুটি, বেঁচে থাকা তরকারি, ঘাস, এই সমস্ত একদম বন্ধ।
হ্যাঁ,
এদের মেন রোগ হচ্ছে ঠান্ডা লাগা, আর কিচ্ছু না, মেন সমস্যা। ভ্যাকসিন কমপ্লিট হয়নি, এ তো বয়স অল্প না, দুটো ভ্যাকসিন হয়েছে, একটা 7 দিনের মাথায়, একটা 12 দিনের মাথায়, আর 17 দিন বয়স আজকে।
কদিনের বয়স হয়েছে দাদা?
দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখেছো? এদের জ্বালায় রাস্তায় চলা খুবই দায়। কি হয়েছে?
বাঁচবে তো সব তাই বলছি।
এইবার বাঁচা মরা সম্পূর্ণ উপরওয়ালার হাতে আর আপনাদের হাতে। আপনারা যেমন যত্ন করবেন তেমন হবে। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 4:11। এই মুহূর্তে আমি এখান থেকে 50 পিস মতো বাচ্চা ধরবো এবং ওই বাচ্চা আমার আজকে দিতে যেতে হবে আমার বাড়ি থেকে 82 কিলোমিটার দূরবর্তী একটা জায়গায়, পলাশির প্রায় কাছাকাছি। তো চলুন আগে বাচ্চাটা ধরে নিই, তারপরে রাস্তায় কথা হবে। আমার বাড়ি থেকে প্রায় 82 কিলোমিটার মতো রাস্তা, পলাশির প্রায় কাছাকাছি। তো এখন 4:30 বাজে, 4:36 বাজে। এখন এই রওনা করলাম। মোটামুটি আমি ধরে নিয়েছি 82 কিলোমিটার রাস্তা তো 2.5 ঘন্টা তো লাগবেই। সকালবেলা বেরোনোর কারণ এটাই, বাচ্চার ধকলটা কম আসবে, প্লাস রাস্তাটা ফাঁকা থাকবে। এই ধরনের ডিফারেন্স টাইপের ভিডিও চ্যানেলে প্রথমবার। কৃষ্ণনগর হয়ে বেথুয়াডহরি হয়ে দেবগ্রাম হয়ে যেতে হবে, পলাশির কাছাকাছি। জায়গাটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি রাস্তায় অন the way বলে দেবো আপনাদের। এই হচ্ছে আড়ংঘাটা রেল স্টেশন, আমার লোকেশনের মেন এরিয়া, মেন সিটি বলতে পারেন। এই হচ্ছে আড়ংঘাটা কলেজ মোড়। এই যে এটা হচ্ছে আড়ংঘাটা কলেজ মোড়। এই ডান দিকে বয়েজ স্কুল, আর এই বাঁদিকে হচ্ছে আড়ংঘাটা বড় পার্ক ময়দান। আর এখানে সামনে রয়েছে এই যে পুলিশ চেকপোস্ট। এই আমরা উঠতে চলেছি যুগল কিশোর ব্রিজ, বিখ্যাত একটি জায়গা, সবাই রিলস ফিলস বানাতে আসে, খুব সুন্দর। আর নিচে দিয়ে বয়ে চলেছে সরু আকারের চুন্নি নদী। ব্রিজটা ক্রস করে না, যারা জানেন তারা তো অবশ্যই জানেন, এই যে এই ডান দিকে যে রাস্তাটা নেমে গেল, এই রাস্তাটা দিয়ে কিন্তু বাদকুল্লায় চলে যাওয়া যায়। চলো এরপরে আমি বীরনগর হয়ে তাহেরপুর হয়ে জালালখালি হয়ে সোজা পৌঁছে যাব কৃষ্ণনগর। চলে এসেছি আমি বীরনগরের মধ্যে। আর এই বীরনগরে কিন্তু সেই আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, খতরনাক খুঙ্খার অ্যাক্সিডেন্ট। মানে এইখানকার কুকুরগুলো না ভাই, সত্যি প্রতিটা কুকুর এখানকার একদম জঘন্য। বাইক দেখলে পিছনে তাড়া করে, কি লাভ পায় এরা কি জানি। এখান থেকে ডান দিকে নেব।
নে তাড়া কর, এই তাড়া কর, তাড়া কর। এই বাদিকের যে রাস্তাটা চলে গেল, এই রাস্তা ধরেও যাওয়া যাবে হাই রোডে। আর এই রাস্তাটা গেলে একটু শর্টকাট হয়, কোনাকুনি, তো ওখান থেকে গিয়েই সোজা উঠি। দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখেছো? এদের জ্বালায় রাস্তায় চলা খুবই দায়। বীরনগর শহর পিছনে ছাড়িয়ে আসলাম। এটা হচ্ছে বীরনগর রেলগেট ক্রসিং। এটা ক্রস করলেই মোটামুটি আমরা তাহেরপুর এলাকার মধ্যে প্রবেশ করছি। এই যে ঢুকছি বাদকুল্লা বাজার। গাড়িটা ওভারলোড, দেখো কি অবস্থা, কি অবস্থা, দেখো ওভারলোড, দেখো কি পরিমাণে লোড দিয়ে গেছে। পুলিশে এইগুলো চোখে পড়ে না কেন ভাই? মানে এইগুলো চোখে পড়ে, ওই 50 টাকা 100 টাকা 10 টাকা ঘুষ দিয়ে বেরিয়ে আসে। আর যত দোষ বাইকারদের, যত দোষ বাইকারদের। বাদকুল্লা ক্রস করলাম, এই সামনে হচ্ছে একটা চায়ের দোকান আছে একটা মাসির। মানে এই রাস্তাতে যতবার ক্রস করেছি এই দোকানটাতে চা খেয়েছি। একটু গাড়িটা হোল্ড হয়ে যায়, গাড়ির ইঞ্জিনটা একটু রেস্ট হয়ে যায় এবং আমার একটু চা পান করা হয়ে যায়। তো চলো প্রতিবারের মতো এবারেও কিন্তু চা পান করবো। মাসির চা হবে? দাও একটা চা দাও। এই হচ্ছে আমার মুরগির সেট আপ, একটু পিছিয়ে নিই। এই দোকান থেকে চা পান করলাম, চা খেয়ে এখন রওনা করব। এতটা কুয়াশা হয়েছে, সামনের এই কাজ পুরো সাদা হয়ে গেছে। আজকে শুক্রবার, আর আজকে কিন্তু একটা নিম্নচাপের সংবাদ রয়েছে ঝড় বৃষ্টি হওয়ার, তো সেই জন্য একটু সকাল সকাল যদি যেতে পারি খুব ভালো হবে। আর এখান থেকে সামনে কিন্তু মামুরা দাঁড়ায়, মামু বলতে I mean police. তো ওরা প্রবলেম ক্রিয়েট করে বাইকার ফাইকার দেখলে। এদের কাজ হচ্ছে সকালবেলায় বালির লরিগুলো যায়, মাল বোঝায় যে ট্রাকগুলো, সেই ট্রাকগুলোকে অ্যাটাক করে সেখান থেকে, অ্যাটাক বলবো না ঠিক, চাঁদা তোলা বলে। তো চলো সামনে দেখবো গাড়ি দাঁড়িয়ে আছে, দেখাবো। এই যে গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে, দেখো। যদি আমার দিকে মুখ করা থাকতো না হয়তো বা চান্স নিত দাঁড় করানোর, কিন্তু এইদিকে মুখ করা অতটা ওরা বুঝতে পারেনি। কুকুর হইতে সাবধান, কুকুর ভাই এত উৎপাত বেড়ে গেছে ধারণার বাইরে। দেখো আমি এখন কোন দিক দিয়ে যাবো, ওদের রাজত্ব পুরো। দেখো আমরা চলে এসেছি কৃষ্ণনগরের কাছাকাছি। এই যে হাইওয়েতে উঠবো, ওটা আমাদের ডান দিকে চলে যেতে হবে। তো চলো টুকটুক করে যাওয়া যাক। এই হচ্ছে NH 12। এই NH 12 ধরে এখন আমাকে চলে যেতে হবে 40 কিলোমিটার মতো রাস্তা, 40-42 কিলোমিটার মতো রাস্তা। বেথুয়াডহরি এখান থেকে 30 কিলোমিটার, তার মানে আমাকে এখনো 40 কিলোমিটারের বেশি যেতে হবে। NH 12 ধরে এখন একটু স্পিডে যেতে পারবো, তবে 60-এর বেশি উঠলে আবার ফাইন। তবে এই মুহূর্তে সকালে যেহেতু পুলিশ থাকবে না, যতটা টানা যায় টেনে যেতে হবে। যারা এই রাস্তা ধরে নবদ্বীপ যেতে যাও তাদেরকে আমি বলবো এই বাদিকের রাস্তাটা ধরো। বাদিকের রাস্তা ধরে এই ফ্লাইওভারের নিচে থেকে বাদিকে কাট হলেই কিন্তু টার্নিং নিলে কিন্তু নবদ্বীপের সোজা রাস্তা। এটা হচ্ছে জলঙ্গি ব্রিজ, আর নিচে দিয়ে বয়ে গেছে জলঙ্গি নদী। ডালখোলা এখান থেকে 337 কিলোমিটার, মালদা 211, বহরমপুর 85 কিলোমিটার। এই হচ্ছে আমাদের NH 12-র প্রথম সিগন্যাল পোস্ট। এখানে কিন্তু সিগন্যাল এখন কোনো সিগন্যাল নেই, একটু বেলা হলে সিগন্যাল পড়বে। আর এই দেখো, এই বাদিকে হচ্ছে মায়াপুর। বাদিকের এই রাস্তাটা কিন্তু সোজা চলে যাবে মায়াপুর, একই রাস্তা, কোনো ডানে বাঁয়ে কাট নেই। এই রাস্তা ধরে কিন্তু তোমরা চলে যেতে পারো। চৌগাছা, হাঁসডাঙ্গা, কৃষ্ণনগর ছাড়িয়ে মোটামুটি 6 কিলোমিটার মতো কৃষ্ণনগরে পড়ে। চলে এসেছি আমরা ধুবুলিয়া। এই হচ্ছে ধুবুলিয়া। এই ক্রসটা টার্ন করেই কিন্তু ডান দিকে রয়েছে ধুবুলিয়া হাট। আর এই বাদিকের যে রাস্তাটা আসলো এটা চলে গেল সোজা রেলগেট। আমরা চলে এসেছি বেথুয়াডহরি এলাকায়। এই হচ্ছে বাদিকে বেথুয়াডহরি ফরেস্ট। বেথুয়াডহরি ফরেস্টের এখান দিয়ে এন্ট্রি নিতে হয়। এই যে ফরেস্টের মেইন গেট, এই যে দেখতে পাচ্ছ বেথুয়াডহরি অভয়ারণ্য, নদিয়া মুর্শিদাবাদ বন বিভাগ। এই ফরেস্টে কে কে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমরা চলে আসলাম একদম প্রপার বেথুয়াডহরিতে। তবে এইখানে একটা সিগন্যাল পোস্ট রয়েছে, এটা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবো। সকালবেলায় মোটামুটি 7টা 8টা, 8টা না 7টার মধ্যে কিন্তু সব চেকপোস্টই বা সব সিগন্যাল পোস্টই কিন্তু আমরা এইভাবে ক্লিয়ার পাবো। বেথুয়াডহরি হাটটা, পশু পাখির হাটটা কোথায় বসে সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। এই যে বেথুয়াডহরি, প্রপার বেথুয়াডহরি যে সিগন্যাল পোস্ট আমি ক্রস করলাম, এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার আরো সামনের দিকে এগিয়ে চলুন মালদার দিকে, এই হাই রোড ধরেই জাস্ট হাই রোডের বাঁ দিকেই। এই যে সামনে আমরা চলে এসেছি বেথুয়াডহরি পশু পাখির হাট। হাঁস, মুরগি, গরু, ছাগল, এই যে এখান থেকে শুরু হলো বাঁ দিকে। এই দেখো আজকেও কিন্তু বসেছে। এই যে বামনডাঙ্গা বাস স্ট্যান্ড দেখে নাও তোমরা। এই দেখো এইদিকে দেখো ছাগলের হাটগুলো দেখো, ছাগলও কিন্তু আমদানি হয়েছে। তো সবে এখন সময় বাজে 6টা, মোটামুটি 7টা 8টার মধ্যে হাট পুরো জমজমাট হবে। এবারে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে দাদা এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছো বেথুয়াডহরি হাট শনিবারে হয়, তো আজকে শুক্রবার, আজকে 5 তারিখ, আজকে শুক্রবারে কেন হচ্ছে বেথুয়াডহরি হাট? তবে আপনাদের জানিয়ে রাখি যে শনিবারে হচ্ছে ঈদ, আর এই ঈদ উপলক্ষে হাটটি বন্ধ রাখার জন্য হাট কর্তৃপক্ষ আগে থেকে ডিক্লেয়ার দিয়েছে যে শনিবারের হাটটা কিন্তু এবার শুক্রবারে হবে। তো সেই জন্য ঈদের দিনে ছুটি রাখার জন্য কিন্তু এই শুক্রবারে হাটটি বসেছে আজকে। তো আপনারা যদি অন্য কোনো সময় আসেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা শনিবারের দিনই আসবেন। এইটা হচ্ছে আমাদের আজকের ফার্স্ট টোল প্লাজা। তো যেহেতু বাইকের কোনো টোল লাগে না, তো এক সাইডে বেরিয়ে যাবো। চলো একটা সাইড দেখে এখানে দাঁড়াবো, গুগল লোকেশনটা সেট করি, এইখানটায় দাঁড়িয়ে যাই।
গাড়ির ইঞ্জিনটা একটু রেস্ট হবে। এই দেখো, এখান থেকে আমার রাস্তা রয়েছে আর মাত্র 18 কিলোমিটার, তো আমার আধ ঘন্টা মতো লাগবে। 18 কিলোমিটার রাস্তা রয়েছে, দেবগ্রাম পার করে কিন্তু আমি চলে যেতে পারবো। তো আমার এখন সময় হয়েছে 6:05, মোটামুটি 6:30 6:45টার মধ্যে আমি ঢুকে যাবো। তো একবার পার্টিকে ফোন করে নেবো। পার্টির কাছে আরেকবার ফোন করে নিলাম, ওই ভাইয়ের কাছে ফোন করে নিয়ে সঠিক ঠিকানাটা নিয়ে নিলাম, পাগলাচণ্ডী মির্জাপুর পূর্বপাড়া টাওয়ারের কাছে। তো সেইভাবে গুগল লোকেশনে মারলাম, 3 কিলোমিটার মতো আসলো রাস্তা। দেখা যাক, টুকটুক করে যেতে থাকি, কারো কাছে শুনে নেবো। আর এটা একদম গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর লাগছে সকালবেলায় স্নিগ্ধ রৌদ্রের আলো। এটা সম্ভবত ঈদগাতলা। শনিবার 7 তারিখ, 7/6/2025। সবাইকে ঈদের শুভেচ্ছা, প্রত্যেকের ঈদ ভালো কাটুক এই শুভকামনা করি। ওরে ভাই কি রাস্তা রে, এটা কি নদী কে জানে, নদী না খাল তাও বুঝতে পারছি না, কিন্তু দেখে যা মনে হচ্ছে নদী। এই হচ্ছে পাগলাচণ্ডী গ্রামে পৌঁছে গেছি। পাগলাচণ্ডী রেল স্টেশনও আছে। মির্জাপুর এই রাস্তায় হবে তো? ঠিক আছে দাদা। মির্জাপুর পূর্বপাড়া কোনটা? ও দাদা, মির্জাপুর পূর্বপাড়া এইটা দিয়ে যাবো, এই রাস্তাটা, ওই আগের বাদিক দিয়ে। দাদা মির্জাপুর পূর্বপাড়া কি এই রাস্তাটা ধরবো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছানা ছানা, এই হচ্ছে রাস্তা মির্জাপুর পূর্বপাড়া। ও এবার আমার উরে ভাই রাস্তার কি পরিস্থিতি, খুব সাবধান খুব সাবধান। ওই মির্জাপুর পূর্বপাড়া এই রাস্তায় তো? আর হচ্ছে মোবাইল টাওয়ার আছে নাকি এদিকে? মির্জাপুর পূর্বপাড়ায় মোবাইল টাওয়ার আছে? আচ্ছা, আর এটা কি নদী গো? এটা কি নদী?
নদী নয়, হ্যাঁ,
এটা কি খাল? কি নাম?
এটার নাম দোয়া।
দোয়া, দোয়া খাল। ঠিক আছে, বড় জানার কৌতূহল ছিল। দোয়া খাল অনেক বড়, মানে বড় বলতে চওড়া আর কি। নদী এত চওড়া হয় না, আমাদের চূর্ণী নদীর থেকে সরু হাফ। চলো, রাস্তা ভাই ভয়ঙ্কর, কিন্তু কিচ্ছু করার নেই। গ্রাহক, কাস্টমার, সাবস্ক্রাইবার এরা সবাই আমার জান প্রাণ মন, আমার সব, আমার জমা পুঁজি সব এরাই। এদের জন্য আমার লস, কষ্ট, পরিশ্রম সব কিছু করতে আমি রাজি, কিন্তু সবার সাপোর্ট যদি একটু পাই না, বা সবার ভালোবাসা যদি একটু পাই, তাহলেই কিন্তু আমার সব থেকে বড় পাওনা। চলো নেক্সট লেফট। আচ্ছা, এখান থেকে আমার একটু কনফার্মেশন হতে হবে, পূর্ব পাড়া কোনটা, পশ্চিম পাড়া কোনটা।
এটা মির্জাপুর তো? এটা মির্জাপুর তো?
হ্যাঁ, মির্জাপুর। এটা
মির্জাপুর পূর্বপাড়া কোনটা? পূর্বপাড়া টাওয়ার, মোবাইলের টাওয়ার আছে।
পূর্বপাড়া, মির্জাপুরে পূর্বপাড়া কোনটা? ওই টাওয়ারের কাছে।
এই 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 রাস্তায় যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ব পশ্চিম গেলে টাওয়ার আছে সামনে, ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুগল লোকেশনে ভাই ঠিকই দেখাচ্ছে। বাড়ি কোথায়?
ওই সামনে ওই টাওয়ার, আর এটা আমার বাড়ি।
যাবা তো?
হ্যাঁ, না না, আমার বাড়ি এটা।
যাবা তো? আচ্ছা আচ্ছা,
এখন আমার বাড়ি চলেছে না।
গাড়ি ঢুকবে বাড়ি? এই হচ্ছে ভাইয়ের বাড়ি, এখানেই দাঁড়িয়ে আছে। এইটা পূর্বপাড়া মির্জাপুর না?
আমি সেই জামালপুর ছিলাম।
তোর আব্বা এটা? হুম, ছোট আব্বা। পরিবেশটা দেখো কত সুন্দর, চারিদিকে বাঁশঝাড়, হাঁস পোষার জন্য আদর্শ জায়গা, চারিদিকে জল রয়েছে। এখানে বেশ কিছু ছাগল রয়েছে, মানে ফার্মিং আকারে। নিচে নামাই।
বাবা, গাড়িতে সেই অবস্থা দাদা।
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মর্তুজ।
মর্তুজ। এই হচ্ছে আমাদের মর্তুজ ভাই। ইনি, আপনি তো ইউটিউব থেকে ফোন করেছিলেন না? আমাদের চ্যানেলকে ফলো করেন?
হ্যাঁ, আমি 2 বছর থেকে ফলো করে।
তো ভাই হচ্ছে 2 বছর ধরে চ্যানেল ফলো করছে, তো অবশ্যই আমাদের সদস্য পরিবারের, তো তার জন্য সমস্ত কিছু স্যাক্রিফাইস করে কিন্তু আমি এত দূর পৌঁছে দিলাম।
অনেকটা দূর তো আমাদের, আপনাদের ওখান থেকে আমাদের বাড়ি
আমার বাড়ি থেকে পাক্কা আপনার এখানে 84 কিলোমিটার রাস্তা।
অনেকটা দূর দাদা বাড়ি।
তো এখন যাই হোক, ওনার বাড়িতে পৌঁছেছি। বাচ্চাগুলো আগে নামাই, কারণ প্রচন্ড গরম ধরছে বাচ্চাগুলো। সেই ভোরবেলা বেরিয়েছি, খাবার নেই, জল নেই। 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52। নাও, দুটো বেশি দিয়ে দিয়েছি। ওজনটা দেখো, 50টা মুরগির ওজনটা দেখো, শুধু পাথরের মতো ওজন হবে।
হ্যাঁ বুঝলাম।
চলো বাচ্চা হ্যান্ড ওভার করে দিয়েছি, 50টাই দুটো বেশি দিয়েছি। হ্যাঁ
50।
50টা। কি হয়েছে?
বাঁচবে তো সব তাই বলছি।
এইবার বাঁচা মরা সম্পূর্ণ উপরওয়ালার হাতে আর আপনাদের হাতে। আপনারা যেমন যত্ন করবেন তেমন হবে।
ওলা কেমন তো আমরা তো কিছু বুঝিনি, জানি।
ও ভাই ফোন করলে সব বুঝিয়ে দেবো। মেন হচ্ছে এদের মেন রোগ হচ্ছে ঠান্ডা লাগা, আর কিচ্ছু না। মেন সমস্যা।
ভ্যাকসিন কম কটা করা যায়।
ভ্যাকসিন কমপ্লিট হয়নি, এ তো বয়স অল্প না, দুটো ভ্যাকসিন হয়েছে, একটা 7 দিনের মাথায়, একটা 12 দিনের মাথায়।
কদিনের বয়স হয়েছে দাদা?
আর 17 দিন বয়স আজকে, 17 দিন বয়স, 21 দিনে রানী খেতাবার হবে, আর 35 দিনে গাম্বুর হবে। এবার যদি মনে করেন যে না ভ্যাকসিন করবো না, কোনো সমস্যা নেই। আপনার তো বড় ফার্ম না, যে বড় অনেক, হ্যাঁ ব্যাস, বাড়িতে যদি একটু ছেড়ে ছুড়ে দিয়ে, যেহেতু পাঁচিল দেওয়া রয়েছে অসুবিধা নেই, মাঝে মধ্যে ছেড়ে দিলেন কিচ্ছু সমস্যা নেই।
না না, বাড়িতে জন্য এটা
এর আগে মুরগি পুষেছেন এরকম বড় করে?
বাড়িতে হয়, আমার আব্বা বাবা সবাই বসে আমি জানি।
বাড়িতে দু পাঁচটা তাওয়া দিয়ে ফুটে সেটা আলাদা বিষয়, ঠিক আছে, আর নিজে পালন করা আলাদা বিষয়।
হ্যাঁ সেটা আলাদা, সেটা আলাদা।
এবার আপনি যদি করেন বা আপনার বাড়ির ফ্যামিলি কেউ করে, তার তো একটা শেখার ব্যাপার আছে।
হুম
একটা মুরগির হঠাৎ করে ঝিমিয়ে গেল, মুরগির যে রোগই হোক না কেন ওদের একই লক্ষণ ঝিমানো।
হুম
ও যদি পাতলা পায়খানা হয় তাও ঝিমাবে, জ্বর আসলেও ঝিমাবে। এবার ওইটা কি সমস্যা সিমটম দেখে তোমার বুঝতে হবে। পোলট্রির যে ম্যাশগুলো হয় ওইগুলো নিয়ে আসবেন। এইটা মোটামুটি এখন এইভাবে ম্যাশই খাওয়ান। ঠান্ডা ভাত, বাড়ির রুটি, বেঁচে থাকা তরকারি, ঘাস, এই সমস্ত একদম বন্ধ, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো পরে, এগুলো যখন বড় হয়ে যাবে তখন।
ঠিক আছে, আপনাকে তো মিথ্যা বলতে হয়নি।
আচ্ছা, তাহলে কালকে তো ঈদ না, ঈদ মোবারক।
হ্যাঁ আমাদের কালকে। হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাবেন।
তাহলে বাচ্চাগুলো একটু হ্যাঁ মানে বাচ্চাগুলো যত্ন করবা, একটু দেখে শুনে।
আর আমার দাদা, আমি দাদা এই গ্রামে কাজ করি, টাইলসের কাজ করি তো, মানে গোলামি করতে আমার অভ্যাস হয় না, মানে না ঠিক মতো নিজের একটা স্বাধীনতা আছে, না নিজের একটা কাজ ইনকাম করি।
হুম,
ডেলি আমি বাইরে গেলে 1200 টাকা ইনকাম করি, গ্রামে থাকলে আমি 600 টাকা 700 টাকা ইনকাম করি, 700 টাকা করে দেয়। এই যে মুরগি যদি আল্লাহ যদি আমাকে দেয়, আমার যদি 30 টাকা করে যদি ডিম হয় তাহলে বাড়িতে জানবো যে হবে, ঠিক আছে। এবার আমি এবার কিছু জানবো, আমার ঘরে কিছু আপনাকে জায়গাটা দেখালাম না, আমি ওই জায়গাটা আমি পুরো পুরো করা অনেক।
ঠিক আছে, আপনি মুরগি রেডি করেন। আর একদিন মানে যখন ডিম পাড়া চালু হয়ে যাবে আমার একটু ফোন করবেন, আমি কি কি লাগে আপনার একটা মেশিন তৈরি করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
ওভারঅল সব কিছু ঠিকঠাক মিটে গেল, ফোনপেতে টাকা পেমেন্ট হয়ে গেল। আগে 500 টাকা অ্যাডভান্স পাঠিয়েছিল, ভাই বিশ্বস্ত আছে, কারণ মানুষের মুখের কথাই তো সব কিছু। উনি সাহস করে 500 টাকা আমাকে পাঠিয়েছে, আমিও সাহস করে চলে এসেছি। তো সব কিছু ওভারঅল হয়ে গেল, ভালো ভালো মিটে গেল। এখন সময় হচ্ছে 7টা 9।
তো 7টা 9-এর মধ্যে মাল ডেলিভারি দিতে পারলাম, নিজেকেও প্রাউড ফিল করতে পারছি, কারণ এত ফাস্ট ডেলিভারি দিয়ে দিলাম। বাচ্চাগুলোও সুস্থ আছে, দুটো বাচ্চা এক্সট্রা দিয়েছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শেষে একটা কথাই বলবো যে বিনা প্রয়োজনে অযথাই ফোন করবেন না, একটা মানুষ তো বিরক্ত হয়। প্রয়োজনে অবশ্যই ফোন করুন, এনি টাইম, রাত 12টা 1টা 2টো 3টে ভোরবেলা যখনই করবেন, আপনার যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমি অবশ্যই সলভ করার চেষ্টা করব আমার সামর্থ্য অনুসারে। Okay, bye.